বেটু, হাই। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা বেরিয়ে গেছি অনেকদিন পর গার্ডেনে। বেটু হওয়ার পর থেকে প্রথমবার গার্ডেন যাচ্ছি। তো চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই গার্ডেনকে, দেখাচ্ছি গার্ডেনটা কেমন। অনেক মানে প্রায় 1-1.5 বছর হয়ে গেল আমি গার্ডেন যাইনি, 1.5 বছরের থেকেও বেশি। তো চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাবো গার্ডেন। এক সাইডে বসে যাচ্ছি। একটু সামনে বসে গেছে। কোনদিন দেখবে এই জায়গাটাও ফাঁকা জায়গাটাও ঘর বানিয়ে গেছে। কত কচুরি পানা, একদম পুরো ভরে আছে কচুরি পানা।
তোমাদেরকেও একটু আধটু দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি গার্ডেনকে। দেখো মার্কেটটা দেখিয়ে দিলাম একটুখানি, রাস্তাটা। চলো পৌঁছে গেছি প্রায় গার্ডেনকে। ওই যে গার্ডেনটা দেখা যাচ্ছে রাস্তার থেকে।
এইখানটাতে বাইক রাখার জায়গা, সবাই এখানেও বাইক রাখে, আর ওই রোডের ওই ধারটাতেও বাইক রাখে। আসছে পাপা আসছে, চলো। এই যে গার্ডেনটা, পুরা 1.5 বছর বাদ আমি এই গার্ডেনটাকে আসছি। আগে প্রতিদিন আসতাম সকালে। হ্যাঁ সামনে। হ্যাঁ তাহলে সেই কেন টিউশন গেছে নাকি?
হ্যাঁ বলবেন না গার্ডেন এসে।
রবিবার আসবো তখন বলবো। এই টিউশন যাবো, টিউশন টাইম এটা। গার্ডেনটা এমনিতে অনেক বড় আর অনেক ঠান্ডা, অনেক সুন্দর জায়গা, অনেক গাছপালা আছে। আর এই দিকটাতে সব ওই যে ব্যায়াম টিয়াম করার জায়গা আছে।
কিন্তু জল কাদার জন্য খালি
এই যে, কিন্তু এখন তো জল কাদা, তাই জন্য খালি আছে। খালি না, ভিতরে তাও আছে।
এখানে অনেক বড় একটা নদীর মতো আছে, মানে পুকুরও ঠিক নয় আর নদীও ঠিক নয়, মানে এই মাথা থেকে ওই মাথা অনেক লম্বা লম্বা, অনেক বড়, আর দেখতেও অনেক সুন্দর।
এখানে স্বামী বিবেকানন্দর মূর্তিটা অনেক বড় বানিয়েছে। আগেও ছিল, কিন্তু এত বড় ছিল না, একটা মানে আমাদের হাইটেই ছিল। এখন অনেক বড় বানিয়েছে। আর ওইখানে সুজিত বসে পড়েছে, ও যা আমি আর পারছি না, একটু বসে নি। একটুখানি হেঁটেছে এখানে। এখানে একটা কি বাড়ি বানিয়েছে। এখানে আমার বেটু একটু খেলা করে নিচ্ছে নেমে পড়ে নিজেই, আর সুজিত ভিডিও বানিয়ে দিচ্ছে। তো সুজিতকে দেখো ফটোটাতে কেমন লাগছে, ওই স্টিলের স্ট্যান্ডটাতে কেমন লাগছে ওকে। বেটু মস্ত খেলছে। এখানে আমরা চলে এসেছি একটু মার্কেটের ভিতরে, যেটার নাম বস্তি, মানে মার্কেটটার নামই বস্তি। তো এই যে চলে এসেছি, দেখতেই পাবে তোমরা কিসের জন্য আসলাম বস্তিকে। এই যে চলে এসেছি চুড়ির দোকান। আসলে আমি যে সবুজ চুড়িগুলো পরেছিলাম সেগুলো ফেটে গেছে, ভেঙে গেছে, তার জন্য আমি আরও নতুন চুড়ি নিতে এসেছি, মানে নতুন চুড়ি পরছি আর কি। এই যে মাসিটা আছে, এই মাসির এখানে চুড়ি বিখ্যাত, মানে অনেক রকমের চুড়ি পাওয়া যায়, এখানেই সবাই কেনে চুড়ি, কাচের চুড়ি। এখানে মানে দুটো দোকান আছে মাসির পর পর। তারপরে ঘর আসার পথে আমরা চলে গেলাম দই গুপচুপ খেতে। এখানে দই গুপচুপটা অনেক টেস্টি, তো আমরা এখানে দই গুপচুপটা খেতে থাকি। তখনকে তোমরা ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর কেমন লাগলো কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। Bye, tata.